Welcome back to my channel S C New VLOG। সকলকে ভালোবাসা দিয়ে এসেছি সকালবেলায় একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো সুস্থ।
যেতে যেতে টোটো পেয়ে গিয়েছে আর সুন্দর করে টোটোর মধ্যে চেপে পড়েছি, কারণ হেঁটে হেঁটে তো যেতে পারবো না। স্টোল নিয়েও দেখলাম হলো না, সাথে একটা নিয়ে নিয়েছি আবার আল, কারণ আমি দেখলাম স্টোলটাই হবে না, আবহাওয়াটা একদম ভালো না। তো তোমরা কেমন আছো সবাই আগে এটা বলো তো? ভালো সুস্থ না? সকলেই ভালো আছো আর আমার পুরো ফ্যামিলি ভালো আছে, সবারই সুস্থতা কামনা নিয়ে নতুন দিনের ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো জানো ব্রাইডাল সিজনে তো ব্রাইডাল রেগেই থাকে আমাদের, তো ব্রাইড পর্বের পর রয়েছে আর ডেটগুলো এইভাবেই আছে, কনকনে ঠান্ডা সাথে বিয়ের দিন। যাই হোক চলো, ফোন কিন্তু আমি ধরে ধরে যাচ্ছি, এখানে আমি কোনো ট্রাইপড ব্যবহার করছি না। আর সিঁড়িতে উঠতে উঠতে ব্রাইডের বাড়ি এসেছি, কারণ একটা ব্রাইড থাকলেও এখানে একটু হাই বাজেটলি মানে ব্রাইড বুক করা হয়েছে। তো চলো ব্রাইডের উপরে যাই। ওপরে উঠবো, এই সিঁড়ি দিয়ে এলাম, আবার দেখছি এখানেও প্যান্ডেল, তো পরের রুমে যাব, তো সাথে থাকো তোমরা।
ফেস ব্লগ নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ ব্রাইডাল সিজন আছে চব্বিশে জানুয়ারি, তো আজকে আমাদের রিসেপশন ব্রাইড আছে। তো দেখতে পাচ্ছ ঠান্ডায় কাঁপতে কাঁপতে শার্ট আর চাদর নিয়ে এসেছি, তো ব্যাগ আমার হাতে। তো চলো ব্রাইডের বাড়ির ভিতরে যাই।
গ্রামের মধ্যে বাড়ি হলেও অনেকটাই দেখছি এই ফ্লোর ওই ফ্লোর দিয়ে ঢুকে ঢুকে আমাদেরকে মানে ব্রাইডের হাজব্যান্ড মানে যে দাদা, উনি আমাকে কোন রুমে সেট করাতে হবে সেটা আমাকে পৌঁছে দেওয়ার জন্য রুম ঠিক করছে। তো চলো আমিও দাদার পিছন পিছন এসেছি। এটা আমি তিনতলায় এসেছি, কারণ একতলা থেকে দোতলায় উঠে দেখলাম সেই দিকেও প্রচুর লোক, কোনো রুম খালি ছিল না দেখাচ্ছিল দাদা। যাই হোক তারপর এই রুমে এসে দাদা সিলেক্ট করলো যে ওদের যেটা বেডরুম সেখানেই আমাদেরকে বসতে বলছে। তো যেখানে দাদা সিলেক্ট করবে সেটাই, কারণ এই রুমটাই দেখলাম যথেষ্ট বড় আর পুরো ফাঁকা আছে। আমি বললাম কোনো প্রবলেম নেই, শুধু একটু আলো টালো ঠিকঠাক থাকলেই হলো, আর একটু ঘরটা খালি। তো তারপর ব্রাইড যে ওকে বললাম যে তুমি যাও ফ্রেশ হয়ে এসো, তারপর আমি বসাবো তোমায়। ব্রাইডের নাম ছিল সায়নী, তাই সায়নীকে বললাম চলো তোমাকে আগে ফার্স্টে আমি শাড়ি পরিয়ে দিই। তো সুন্দর করে শাড়ি পরলাম, শাড়িটা ভালো করে ড্যাপ করলাম। তারপর এখানে চলে এসেছে বোন, কারণ দুইজনে মিলে মেকআপের জিনিসপত্র জিনিসপত্র থাকেই। তো শাড়ি ড্র্যাপ করে হেয়ারটা আমি সুন্দর করে ক্রিম্পিং করছি, আর এইদিকে আমি সুন্দর করে জিনিসপত্র নিয়ে সেট আপগুলো করে নিচ্ছি, কারণ ব্রাইডের সাথে সাথেও এসে কয়েকজন বললো পার্টি মেকআপও হবে। তো পার্টি মেকআপ থাকলে এদিকে একজন সেট আপ করতে করতে অনেকটা সময় লাগলেও আমি ওইদিকে রেডিগুলো করতে থাকি। তো চলো কেমন লুক ব্যাক টু ব্যাক হচ্ছে তোমরা সেটা কিন্তু ব্লগের সাথে দেখতেই পাবে। তো দেখো সব কিছুর সাথে সাথে আমার কিন্তু মেয়েটা খুব সায় দেয় জানো তো, মেয়ে মায়ের কাছেই রয়েছে কাজের সাথে সাথে। আর এরা এত জোর করলো যে দেখো মিষ্টি খেতেই হবে, আর একদম রস মিষ্টি প্রতিটা বিয়েবাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে, ভালো লাগে না। যাই হোক রসটা একটু চিপে নিয়ে দুজনে মিলে খেলাম। আমি বললাম তুমিও একটু খাও সায়নী। সায়নী বললো না দিদি আমি খাবো না। তো সায়নীর আবার বাড়ি হচ্ছে যে আমাদের ওইদিকে, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছে, আরামবাগ থেকে একটু ভিতরে। যাই হোক ভীষণ ভালো একটা চেনা জানা হয়ে গিয়েছিলো।
সায়নীও খুব ভালো আমার সাথে গল্প করছিল যে ভালো হয়েছে দিদি তোমার এইখানে বাবার বাড়ি আর আমি এখানে শ্বশুরবাড়ি হয়েছে, এসব বলছিল। এই যে লুক হয়েছে কমপ্লিট, ওইরকম একটা লুক বলে দিয়েছিল যে সামনে আমার সিঁদুর দিয়ে আর এইভাবে একদিকে আউটকাল হবে আর সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট হবে। পিছনে আছে ননদ, ননদকেও সাজাবো ভাবলাম। আর এদিকে দুটো ফটো তোমাদের সাথে আগে তুলে নিই। আর এই হচ্ছে কমপ্লিট লুক, খুব সুন্দর একটা মিষ্টি লাগছে। আর ইয়েলো কালারের ব্যাঙ্গালোর রোজ দেওয়া হয়েছে। তারপর আমি সায়নীকে বললাম সায়নী ভালো লেগেছে, ওর মুখে মিষ্টি হাসিটা দেখে সত্যি খুব ভালো লাগলো। তো চলো, ও এখানে সুন্দর করে হাসি দিল আর সাথে সাথে একটু বসুক। আর ওইদিকে বলবো দিদি বেশটা আমি করে দিচ্ছি। আজকে আমরা কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়ে আসি না,
ভালো লাগে তোমার এরকম ছবি দেখতে?
হ্যাঁ, আমার না এরকম ফটো ছিল যে এরকম করা।
এরকম মুখে তুল মেকআপটা দেওয়া হচ্ছে সেই সময় উৎকট দেখতে লাগবে।
এমনই একটা প্রফেশন দেখেই বুঝতে পারছো, যেখানেই যায় সেখানে কিন্তু খুব ভালো সকলে মিশে যায়। তো শাড়ি ড্র্যাপ করলাম, ও মুখে যেহেতু মেকআপটা বসাচ্ছিল আমি চুলটা করলাম। তারপর দুই বোনে মিলে মিলেমিশে সবাইকে রেডি করতে থাকছি। খুব পছন্দ সকলে, সেটা তোমরা ওদের হাসি বা মুখ দেখে বুঝে যাচ্ছে। কিন্তু গানগুলো মাঝে মাঝে আওয়াজ এসছে বলে আমি দরজাটা খোলা থাকলে আমি তার জন্য নিজে ভয়েস দিচ্ছি।
দাঁড়াতে দাঁড়াও একটু দেখে নিই। সিম্পলি একটু চোখটায় কাজল লাগাবো না নিচটায়?
এই শোন,
মাসি এখানে আসো।
হ্যাঁ।
যাও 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 যাও, তুলে নিয়েছি, যাও
এই শোন একবার,
শান্তু স্টাফগুলো সব চলে এসছে।
যাও যাও।
তো একবার ফোনটা দে, একবার দে।
হ্যাঁ,
বলছি শান্তু স্টাফগুলো চলে এসছে, নিচে আছে।
ওরা কোথায়? না না, শান্তুরা কোথায়?
শান্তুরা তো বাইরেই আছে।
ওখানেই রয়েছে তো, যাচ্ছি আমি। এই যে একটুখানি না গুছিয়ে গেলে শান্তুকে এ করতে বললাম।
আমি গেলে তোর ফটো উঠবে না তো।
যাই হোক, সায়নী আর এখানে হচ্ছে যে শান্তু হাজবেন্ড আর সাথে সহেলি, সবারই নামগুলোই কিন্তু ওদের ফ্যামিলিতে বেশ মিষ্টি। মানে আমার শ্বশুরবাড়ি আমাদের মতন। আমার হাজব্যান্ডের ডাক নাম পিকলু, আমার নাম পলি, আমার ননদের নাম পোপাই, কিন্তু সব কিছুই প দিয়ে বেশ ম্যাচিং ম্যাচিং। যাই হোক, খুব খাওয়া দাওয়ার জন্য জোর করছিল না, আর অনেকটা ঠান্ডা আর অনেকটা রাত হয়ে গিয়েছে। তো চলো ব্রাইডের যেখানে বসেছে সেইখানে এসেছি। আর এত ভিড়ভাট্টা হয়েছে, মানে সবারই তো একটাই সমস্যা হয় শীতের দিনে, সবাই সাজানোর পর আসে আর সাথে সাথে ফটো তোলা নিয়ে ব্যস্ত। আর উপরের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, আমি তোমাদের সাথে ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতেই যতটুকু শেয়ার করতে পেরেছি। নিয়ে আমি ফিরছি বাড়ি, কারণ অনেক ঠান্ডার অনেক রাত। বোনকে বলছি চল, ওদের যে দিয়ে আসার আছে, মানে ওদের গাড়ি আছে প্রাইভেট কার, আমাদেরকে দিয়ে আসবে বললো। তার জন্য আমরা আর স্কুটিটা ঠান্ডার মধ্যে বের করি না, যেটা সমস্যা। এই যে এখান থেকে এবারে ফিরছি বাড়ি, দুজনে মিলে ফাঁকটায় দাঁড়িয়ে আছি, মানে বাইরেটা বেরিয়ে আমি আর বোন দাঁড়িয়ে আছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি যাই। অনেকক্ষণ না দেখলে যেটা আমার সাথে রাই করে, একটু পড়তে বসায় তো অনেকক্ষণ ও খেলাধুলা করছিল, মায়ের সাথে কথা বলছিলাম। তো চলো, কোথায় গিয়েছিলাম আমি? তুমি বড় হয়ে আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে সাজাতে যাবে? সোনা বুড়ি, কতক্ষণ তোমাকে দেখোনি? আ কতক্ষণ?
হ্যাঁ, ও একটা সময় দেড়টার সময়
গায়ে হলুদে শুধু টাইম নেই।
গায়ে হলুদটা শুধু তুমি না একটা তো একটা হিড়িক তুলবে কি বলতো, শীতকাল তাড়াতাড়ি স্নান করতে হবে।
দুটোর সময়। হুম হুম হুম।
আমি বলবো আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমার এক্ষুনি স্নান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মেয়ে ওদের তো বোঝা উচিত যে সাজাতে আসবে মানে তাড়াতাড়ি দেরি বা শীতকালে সাজানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না কি না আমার না, আমি যদি না রেডি হয়ে থাকি না আমার এক টেনশন হবে, আর হচ্ছে অনেক বন্ধুরা আসবে, এবার আমি
আমি না
সেটাই সেটাই সেটাই
যদি শুধু সাজতেই থাকি তাহলে
অ্যাকচুয়ালি ওকে আমি
সেটাই তো অবশ্য।
তাদের সঙ্গে কথা বলবো কখন?
ওকে আমি বলেছি কি বলতো, তোমার ফার্স্টে সাজিয়ে দিলে কোনো ঝামেলা নেই।
সেটা তোমার কাজের সেদিন যেমন যেমন সেই দেবশ্রী।
আমি সবসময়
এখন গিফট খুলতে বসা হয়েছে, আমি কোনো খোলা হয়নি কাল থেকে।
এটা গিফট, এটা এটা লাইফের একটা বড়, আমাদের ইনস্টিটিউটটা গভর্নমেন্ট রেজিস্টার হলো, তো সেটারই আজকে।
গিফট না মানে হ্যাঁ সরকারি। এই যে এটা খুলছে হচ্ছে যে রুমি মণ্ডল, মানে ও খুব হাসি, কারণ এটা চয়েস ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছে। আমি তোমাদেরকে বলছিলাম যখন ওপেন করব,
একটা মন্ডল কেক বানাচ্ছে।
তুই চুপ কর তো রাহি, ভুলভাল বকিস না।
বা এটা নাকি এটার ভিতরে কি আছে
খুব ভালো খুব ভালো, এটা পরে দেখছি। এটা কি সুন্দর, আমার খোলা হয়নি জন্য একসাথে থেকে খুলবো বলে।
চলো তোমাদের সাথে একটু গল্প শেয়ার করি। এই যে রুমি সুমিস মেকওভার, মানে আমাদের একাডেমি যেটা আমাদের সরকার সার্টিফিকেট প্রাপ্ত ছিলাম আমরা, কিন্তু আমরা এটা আয়ুষ্য প্রোভাইড করেছি, মানে এটা চয়েস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এটা মানে আয়ুষ সার্টিফিকেট প্রাপ্ত স্টুডেন্ট ছিলাম আমরা, কিন্তু আমরা এরপর থেকে যেসব স্টুডেন্টরা আসবে তাদেরকে আয়ুষ্য সার্টিফিকেটই দিতে পারবো। তার জন্য আমরা এটা নিজেরা করেছি। এটা রুমি অ্যান্ড সুমিস মেকওভার, ফোন নাম্বারটা একটা দিয়ে হয়ে গেছিলো, দু বোনেরই দুটো নাম্বার দেওয়া থাকে। আর এইভাবে একটা মানে বেসিক্যালি আমি এখন এখান ওখান করি। আর পার্লার যেটা ছিল সুমি পার্লার যেটা ছিল, এখন একাডেমি বা এটা আমাদের কোভারটা হচ্ছে মানে স্টুডিও ওপেন যেটা করছি আমরা সেটা দুতলাতে, আর সেটার নাম দেওয়া হয়েছে Rumi and Sumi's makeover academy. যাই হোক, সবাই আপাতত কম বেশি চিনেই গিয়েছে। আর রুমি প্রতিটা ব্রাইড সিজনেই যে কলকাতা এখান সেখান দমদম বলো, তোমার ওইদিকে কৃষ্ণনগর, ওইদিকে বাঁকুড়া, মেদিনীপুর, সব জায়গায় যেখানে যেখানে যাই, বর্ধমান, সব জায়গাতেই মেকআপের কাজ হয়ে থাকে আমাদের। যাই হোক চলো, এখানে মা বানিয়েছে আবার গুড় পিঠে, আর ওখানে নেল এক্সটেনশন করতে এসেছে।
ভাই কেমন হয়েছে খেতে?
বলো।
যাও, এটা ঢোকাও, ওটা দাও।
এই বোনের আবার আছে যেহেতু আইবুড়ো ভাত, তাই সুন্দর করে আমাদের বাড়িতে আর ভাত খাবে না বললো, তাই সুন্দর করে মা বানিয়েছে গুড় পিঠে, তাই আমি খাও এখানে খাইয়ে দিচ্ছি
আরে যাও তুমি খাও।
ও হুম,
বোনকে, কারণ খাবে না বললো।
আমার যত জ্বলন হয় আমার কিছু হবে না, সব আমি দেবো। স্পেশালি কি দেখ,
ভালো হয়েছে বোন খেতে।
হুম তোমার হাতটা তোমার হাতে লাগে না?
হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে। বাড়িতে পিঠে বানানো হয়েছে।
যদি
এই যে করকরে পিঠে,
এটা করে পিঠে
পাকা পাকা কথা খুব, মা কিন্তু সত্যি খুব ভালো বানিয়েছে। চলো খেয়ে দেওয়ার কাজ আছে আমাদের। সব কিছু অর্থ আর্ন করতে গেলে তাকে তো হার্ডওয়ার্ক করতেই হয়। আমি করলেও আমার সাথে সাথে বোন তো প্রচুর পরিমাণে এখানে সঙ্গ দিচ্ছে, আর সকলের অনেক আমাপ আমরা ভালোবাসা পেয়ে থাকি। এই দেখো, এই জেমাদের বাড়িতে এসেছি, জেমাদের বাড়িতে ফুল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্রথমে এসেই আমি ফুলগুলোর কিছু মানে দেখে মনটাকে আনন্দিত করলাম।
নাকি আমাকে দিতে হয় পিসি চন্দ্র থেকেই সিলভার।
রূপোর
হ্যাঁ, আমি এগুলো সব রূপোর আমার।
না দে
সঙ্গীতার একটা দিয়ে দিয়েছি সঙ্গীতাকে।
এই বললাম ভালোবাসা, এটা সব জেম্মাদের কাছে এত ভালোবাসা পেয়ে থাকি। ডায়মন্ডের একটা রিং কিনেছে, আর রূপোর নাকি পিসিচন্দ্র থেকেই এই কানেরটা কিনেছে বৌমার জন্য, সেটা কিন্তু শাশুড়ি মা গিফট মানে গিফট দেবে, সেটা আমাদেরকে দেখিয়ে দিল। যাই হোক, তারপরে এসেছে ফোন নেওয়ার জন্য, আর ওপরে ফল সিলিংটা মাস্ট কথা দেখার জন্য, কারণ আমরা এরকম ফল সিলিংই স্টুডিওতে করছি। আর এখানে এসেছে গিফট দেওয়ার জন্য, গিফট কিনেছে। চলো ফিরছি বাড়ি, ব্লগটা এখানে শেষ করলাম।